নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আমি আর মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব আর মাছের কারি। এটা বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়, খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্যে পাঁচটা আর মাছের পিস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে হলুদ, লবণ আর অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্য এক সাইড করে রেখে দেব। আর এদিকে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, অল্প আদার টুকরো, তিন চার কোয়া রসুন আর দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এগুলো মিক্সির জারে দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিলাম। সব কিছু পেস্ট করে আমি একটা পাত্রে উঠিয়ে এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো মধ্যে থেকে তিনটে মাছের পিস নিয়ে আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে তিনটে মাছের পিস ভেজে নেব, তারপরে বাকি দুটো ভাজবো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। এক পাশটা হয়ে গেলে আর এক পাশটা উল্টে দিয়ে পরপর এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মাছগুলোকে একটা একটা করে অন্য পাত্রে তুলে নিলাম। একইভাবে সমস্ত মাছগুলো ভেজে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ আর দারচিনি, আর দিলাম হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে। ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে। ঠিক সেই সময় পেস্ট করে রাখা মশলাগুলো তার মধ্যে একসাথে মিশিয়ে নিয়েছি। হলুদ, লবণ, হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, সব ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি একটু সময় ধরে মশলাগুলোকে কষিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে মশলাগুলোকে কষাতে হবে। বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মিডিয়াম আঁচে আমি সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন মশলাগুলো অনেকটাই কষানো হয়ে এসছে। আরও একটু সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা আমি খুব বেশি দেব না, অল্প জলই আমি এর মধ্যে অ্যাড করলাম। খুব বেশি ঝোলও হবে না, খুব বেশি শুকনো হবে না, মোটামুটি গ্রেভি থাকবে সেইভাবে আমি নামিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে আরও পাঁচ মিনিট মতন ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে পাঁচ মিনিট মতন আমি ফুটিয়ে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসছে আর মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের আর মাছের কারি রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে আর মাছের কারিটা। এবার আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমার আর মাছের কারি রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে আর মাছের কারি রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকবার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।